আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের যে জুলাইয়ের 3 তারিখ থেকে পরীক্ষা শুরু হলো তার ধারাবাহিকতায় তোমাদের 6 তারিখ পরীক্ষা হবে স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের আমরা নমুনা প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি। তোমরা যদি দেখে না থাকো আমাদের YouTube চ্যানেল থেকে দেখে নিবে, বা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে ফেসবুক পেজেও ভিডিওগুলো রয়েছে। আজকে আমরা আলোচনা করব তার ধারাবাহিকতায় চতুর্থ অধ্যায়। কাজ 1, জরিপ। তোমার আশেপাশে বিভিন্ন বয়সী মানুষ রয়েছে, এদের কিশোর থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত কারা মানসিক চাপ অনুভব করে তা একটি জরিপের মাধ্যমে প্রকাশ করো। সমাধান: বয়স সীমা 10 থেকে 20, তারা মানসিক চাপ অনুভব করে 19, মানসিক চাপ অনুভব করে না 10, মোট 29। এভাবে বাকিগুলো রয়েছে, তোমরা বাকিগুলোর নমুনা দেখে নিবা। এরপরে কাজ 2 খেয়াল করো, বিশ্লেষণমূলক লিখন। সাফা অল্পতেই রেগে যায়, এতে তার বন্ধুদের সাথে প্রায় নানা বিষয়ে তার ঝগড়া হয়। বাড়িতে বাবা মায়ের সাথে সামান্য মনোমালিন্য হলে সে অনেক চিৎকার চেঁচামেচি করে। এইসব দেখে তার মা পরামর্শ দেন। পরবর্তীতে সাফা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেছে। তাকে আরও সংবেদনশীল আচরণ সম্পর্কে সাফার মা তাকে কি পরামর্শ দিয়েছিল? সমাধান দেখো, সাফার আচরণের ফলে তার আশেপাশে মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, তাই তার মা তাকে সংবেদনশীল আচরণের পরামর্শ দেন, যেমন বন্ধুদের সাথে ছোটোখাটো বিষয় ঝগড়া না করে কিছু বিষয় মানিয়ে নেওয়া, বাবা মায়ের কোনো কথায় আঘাত লাগলে তাদের সাথে বিষয়টি শেয়ার করা এবং নিজের মতামত বুঝিয়ে বলা। কাজ 3 দেখো, পোস্টার তৈরি করা। আফসানা প্রতিদিনের মতে আজও স্কুলে গেল। টিফিনের পর সেলে তার প্রিয় দাদু হঠাৎ করে মারা গিয়েছেন। এমন অপ্রত্যাশিত দুঃখ সংবাদ শুনে আফসানা মানসিকভাবে ভেঙে পড়ল। উক্ত কারণ ছাড়া মানসিক চাপের আরও 3টি কারণ উল্লেখ করে একটি পোস্টার তৈরি করো। সমাধান দেখো, আমরা এখানে একটা পোস্টার তৈরি করলাম। ক্রমাগত কাজের চাপ, নিরাপত্তার অভাব, এরপরে সামাজিক উৎপীড়ন, সামাজিক বৈষম্য, নৈতিক অবক্ষয়, পারিবারিক বিশৃঙ্খলা, মা বাবার বিচ্ছেদ। কাজ 4 দেখো, রেনুর বড় বোন এইবার মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। রেনু বলে, তার বড় বোন যখন গতবার মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি তখন তিনি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলেন। পরে তার পরিবারের সবাই মিলে তাকে সাহস জুগিয়েছেন। তারপর তিনি আত্মবিশ্বাস নিয়ে আবার পড়াশোনা শুরু করে, যার ফলে এইবার উত্তীর্ণ হতে সমর্থ হন। রেনুর বড় বোন যদি মানসিক চাপে নিজেকে গুটিয়ে রাখত তাহলে আজ এমন সফল হতে পারতেন না। মানসিক চাপের একটি অনুচ্ছেদ লেখো। উত্তরে, মানসিক চাপ এক ধরনের বেদনাদায়ক ও অস্বস্তিকর আবেগীয় অবস্থা যা আমাদের মনে দ্বন্দ্ব ও হতাশা সৃষ্টি করে। মানসিক চাপের ফলে আমাদের অস্থির ও উত্তেজিত হই এবং শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট হয়। নানা কারণে মানসিক চাপ সৃষ্টি হতে পারে, যেমন কোনো অপ্রত্যাশিত ঘটনা বা দুঃখ সংবাদ, পারিবারিক বিশৃঙ্খলা, পড়াশোনার চাপ, কাজের চাপ, অপ্রত্যাশিত কোনো পরিস্থিতি সম্মুখীন হওয়া ইত্যাদি। মানসিক চাপের নেতিবাচক ও ইতিবাচক উভয় প্রভাবই রয়েছে। নেতিবাচক প্রভাবের মধ্যে রয়েছে নিজের শারীরিক মানসিক যত্ন ও পরিচর্যা প্রতি পড়াশোনা বা কাজের প্রতি মনোযোগ কমে যাওয়া, মেজাজ খারাপ থাকা ইত্যাদি। মানসিক চাপ মোকাবেলায় নিজেকে ধৈর্যশীল হতে হবে এবং মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল সম্পর্কে সচেতন থাকতে হবে।